এক্সেলে ক্যালেন্ডার তৈরি করার জন্য প্রথমে আমি এক্সেলে এন্টার করেছি। এবার এখানে আমি জানুয়ারি টাইপ করে নেব। আর এক্সেলে নতুন পেজ ক্রিয়েট করার জন্য কন্ট্রোল এন ক্লিক করলেই হয় কিবোর্ড থেকে, বা ফাইল থেকেও নিউ পেজ নেওয়া যায়। এবার এখান থেকে আমি সানডেটা টাইপ করে নেব। যে সানডে টাইপ করার পরে এই বক্সটার সাইডে একটা প্লাস চিহ্ন আসবে, এটা ধরে টানলেই এখানে অটোমেটিকলি স্যাটারডে পর্যন্ত চলে আসবে। এরপর যে উপরে দেখুন এই January two zero twenty five যে লেখা আছে, এই লেখাটা কিন্তু মাঝখানে নেই, তাই খারাপ লাগছে। মাঝখানে আনার জন্য আমি এই যে মার্জ অ্যান্ড সেন্টারে গিয়ে ক্লিক করলাম। অবশ্যই এগুলোকে সিলেক্ট করে নিতে হবে, পাশে এই কিছুটা খোপ সিলেক্ট করে নিলে তাহলে মার্জ অ্যান্ড সেন্টার হয়ে যাবে। এবার একটু আমি লেখাটা স্টাইল চেঞ্জ করে দিচ্ছি, যেহেতু হেডিং সাইজটাও বড় করে দিচ্ছি। আন্ডারলাইন দেওয়ার জন্য এই যে ইউ নিচে আন্ডারলাইন, এখানটা যেতে হবে। সাইডে বি যে লেখাটা আছে এখান দিয়ে বোল্ড করা যাবে। এবার আমি মনে করেছি যে স্যাটারডেতে এক তারিখ, আমি ক্যালেন্ডার দেখিনি, আমি এখানে এমনি নিজের মন থেকেই বসালাম। তারপর সামনে zero minus one minus two minus three minus four minus five এরকম করে বসিয়ে নিলাম। এটা এক্সেল ক্যালেন্ডার তৈরি করার রুলস। এবার আমাকে সিলেক্ট করতে হবে এখান থেকে যতটাই মনে করছি একত্রিশে মাস শেষ হয়ে যায় অতটা, আশা করি এর মধ্যেই চলে আসবে। এটাকে সিলেক্ট করে ফিলে যেতে হবে, ফিল থেকে সিরিজে যেতে হবে। সিরিজে গিয়ে এখানে আমাকে এখানে ভ্যালু লিখতে হবে সেভেন, সাত দিনে এক সপ্তাহ যেহেতু সেটা, আর একত্রিশে মাস শেষ হবে তাই একত্রিশ লিখলাম, ওকে টিপলাম, এই যে চলে আসছে এখানে। এবার এটাকে একটু সাইজটাকে বড় করে নেবো, স্টাইলটা একটু চেঞ্জ করে নেব। এখান থেকে স্টাইল চেঞ্জ করা যাবে। যে লেখাটা বোঝা যাচ্ছিল না, মন্ডেটা এই খোপ এই খোপটার মধ্যে আটকে গেছিলো, হাফটা বোঝা যাচ্ছিলো না, এর জন্য উপর থেকে আমি যে টেনে টেনে একটুখানি বড় করে দিচ্ছি খোপগুলোকে, যাতে লেখাগুলো ভালোভাবে বোঝা যায়। এবার এই নাম্বারটাকে পুরোটাকে আমি সিলেক্ট করে সাইজটা একটু বড় করে দেব। আর এই যে সানডে মন্ডে এগুলোকে একটু মার্জ অ্যান্ড সেন্টার করে নিচ্ছি, যেহেতু এক সাইডে হয়ে গেছিলো।
এবারে নাম্বারগুলোকে সিলেক্ট করে নিলাম, সাইজটা চেঞ্জ করে নেব। এবার উপরে সানডে মন্ডে এগুলোকে একটু সাইজটা বড় করে নেব, কারণ অনেকটা ছোট হয়ে গেছে নিচের নাম্বারের হিসাবে। এবার আমি এই ওয়ার্ডের সাইজগুলোকে একটু বড় করে নিচ্ছি। সেই আগের মতো প্রবলেম হয়েছে, এগুলো বোঝা যাচ্ছে না, হাফ কেটে কেটে এসছে। এবার উপর থেকে আমি বক্সগুলোকে বড় করে দিয়েছি যাতে পুরো ওয়ার্ডটা বোঝা যায়। এবার আমি নাম্বারগুলোকে সিলেক্ট করে নেব। এবার এখান থেকে আমি সাইজটা একটু বড় করে নিয়েছি। এবার কালার করবো, এটা কালার কমপ্লিট। এবার এবার এই বক্সটা এখান থেকে জানুয়ারিটা সিলেক্ট করে নিলাম, এটা কালার করে নিচ্ছি। এবার এই সানডে থেকে স্যাটারডে পর্যন্ত সিলেক্ট করে এটাকে লেটার কালার দিলাম ফার্স্ট, তারপরে ব্যাকগ্রাউন্ড কালার করে দেবো। এটা ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালারও করে নিলাম। এরপর নাম্বারগুলোর ব্যাকগ্রাউন্ড কালার দেবো। যে এখানটা কালারের এখানটা গিয়ে কালার করতে হবে, ব্যাকগ্রাউন্ড কালার। কালার হয়েছে। এবার পুরোটাকে সিলেক্ট করে বর্ডার দেব। অল বর্ডারে গিয়ে বর্ডার দিয়ে দিলাম। এবার এই যে minus five, minus four, minus three, minus two, minus one, zero, এগুলো তো ক্যালেন্ডারে শো হয় না, তাই আমি ক্যালেন্ডার থেকে এটা ডিলিট করে দিচ্ছি। তো এরকমভাবে ক্যালেন্ডার তৈরি করতে হয় এক্সেলে। নেক্সট ভিডিওতে আমি দু হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ক্যালেন্ডার তৈরি করে দেখাবো।